আপনারা এভাবে এই লেন্সগুলো ব্লু কাট নেন অথবা ব্লু কাট ফটোসান নেন, এটা হচ্ছে ব্লু কাট উইথ ফটোসান। কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন লেন্স সম্পর্কে, পাওয়ার সম্পর্কে। ইনশাল্লাহ আমার যতটুকু ধারণা আছে ইনশাল্লাহ দিতে আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম। অনেকে আমাদের প্রশ্ন করে, আমাদের ভিডিওগুলো দেখে প্রশ্ন করে যে ভাইয়া ব্লু কাট এবং কি ব্লু কাট ফটোসান এটা কোনটা কীভাবে কি কোনটা চিনব, কোনটা ব্লু কাট আর কোনটা ফটোসান। এটা আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখে নিচ্ছি ব্লু কাট আর ব্লু কাট ফটোসানের ভিতরে পার্থক্য। ব্লু কাটটা আমরা সাধারণত বুঝি আমাদের যে টিভি, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, সূর্যের যে ব্লু রশ্মি, এগুলো আমাদের চোখে প্রবেশ করলে আমাদের চোখে মারাত্মক ক্ষতি করে, এটা আমরা সবাই জানি মোটামুটি। এই ব্লু লেন্সটা আমাদের এটা প্রোটেক্ট করতে কার্যকর। এ হচ্ছে ব্লু লেন্সটা, এটাকে বলা হয় ব্লু কাট বা ইউভি আলট্রাভায়োলেট গ্লাস। এটা কম্পিউটার, মোবাইল, সূর্যের যে ক্ষতি রশ্মি ওইটা আপনার 100% ব্লক করতে সাহায্য করে। আমরা যখন লেন্সটা ফ্রেমের ভিতর বসাই তখনই আমাদের যে ব্লু রশ্মিটা থাকে ওইটা আমাদের লেন্সটা ব্লক করতে সাহায্য করে, ব্লক করে আমাদের চোখে যায় না। এটা কীভাবে বুঝবেন? যারা আমাদের শোরুমে চলে আসেন তাদেরকে আমরা দেখাই দিই, এবং যারা এটা অনলাইনে পারচেস করেন তাদের জন্য আমরা এরকম একটি টেস্টিং কিট লাইট দিয়ে থাকি, তাতে একটি টেস্টিং কিট থাকবে। এটা দিয়ে আপনারা সহজে, খুব সহজে এটা টেস্ট করতে পারবেন। প্রথমে আপনার চশমাটার যে অংশ, যা লেন্সটা দিয়ে দেখাচ্ছে আপনাদের, এই যে লেন্সটা আছে আর এই যে কাঠটা আমি অর্ধেক অংশে রাখলাম। এখন যে আমাদের কাছে টেস্টিং লাইটটি আছে, এই যে ব্লু যে রশ্মিটা, এই রশ্মিটা এটাকে আমি লেন্সের বাইরের অংশ দিলে দেখবেন যে একটা কালার ধারণ করতেছে, আর ভিতরে দিলে দেখবেন যে এটা কোনো কালার ধারণ করতেছে না, তার মানে এটা আলোটা যাচ্ছে না। আর এখানে আলোটা সরাসরি চলে যাচ্ছে এবং কি লেন্সের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু কাঠটার পরিবর্তন হচ্ছে। এই যে দেখেন যতটুকু কাঠটা আছে এতটুকু আপনার একটা কালার একটা ধারণ করতেছে, একটু লক্ষ্য করলে দেখবেন এই যে কালারটা, এই যে দেখছেন যতটুকু লেন্সটা ছিল এতটুকু আপনার কালারটা হচ্ছে, এই যে বাইরের অংশটা কালার একটা ধারণ হচ্ছে। এইভাবে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। সেকেন্ড তো আপনার এটা গেল ব্লু কাট। আরেকটি লেন্স আছে আপনারা পেয়ে যাবেন Blue cut photosun. Blue cut ফটোসানটা কি? আমরা যখন যাদের মাইগ্রেনের সমস্যা, বিশেষ করে যাদের মাইগ্রেনের সমস্যা, তারা ফটোসানটা ইউজ করতে পারবেন, হোক এটা ব্লু কাট অথবা নর্মাল। সাধারণত এখন ব্লু কাট ফটোসানটা আমাদের বেশি কার্যকর, কেননা আমরা যে ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করি, এই ইলেকট্রিক ডিভাইসে ব্লু যে রশ্মিটা থাকে, এটা আমার ইনডোর হোক আউটডোর হোক সব জায়গায় আমাদের এটা কার্যকর। এই যে ওইটার মতন আমি এটাও ধরলাম এভাবে, ধরার পর যে আমার লাইটটি টেস্টিং লাইটটি আছে এটা যেন এখানে দিলাম, আবারও আগের মতন কালার হচ্ছে, আর এখানে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পর কালার হচ্ছে, কি কালার হচ্ছে আপনারা এখনই দেখতে পারবেন। এটা কিন্তু কাঠটি কালার হচ্ছে না, এটা লেন্সটা কালার হচ্ছে, মানে এটা কালো একটা শেড মারছে, কালো রং ধারণ করতেছে, মানে ফটোসান হবে। রৌদ্র গেলে অটোমেটিকলি আপনার পুরাটা লেন্স, আমার যতটুকু লাইটের অংশটা যাবে, সূর্যের আলোটা যতটুকু পড়বে পুরোটা লেন্সে এটা এরকম কালার হয়ে যাবে। এই যে দেখেন, এই যে প্রথমে দেখেন যে কাঠের অর্ধেক অংশ কালার হচ্ছে, তবে যতটুকু লেন্সটা ছিল এতটুকু কালার হয় না। আর সেকেন্ড তো দেখেন এখন লেন্সটাই কালার হয়ে গেছে। এই যে একটু লক্ষ্য করলে দেখবেন যে লেন্সটাই কালো হয়ে গেছে। তার মানে এটা যখন সানের যে কিরণটা রশ্মিটা পড়ে তখন সাথে সাথে আমাদের চোখটা প্রোটেক্ট করার জন্য এটা কালো হয়ে যাবে, আমাদের সূর্যের আলোটা আমাদের চোখে লাগবে না। এটা হচ্ছে সান প্রোটেকশন, অর্থাৎ এটা দুইটাই কাজ করবে। এক নম্বর কাজ হচ্ছে আপনার আমাদের ইলেকট্রিক ডিভাইসের সকল রশ্মি ব্লক করতে সাহায্য করবে এবং কি সান প্রোটেকশন করবে। আমি একটু আপনাদেরকে আর একটু ভালো করে বোঝানোর জন্য আমাদের যে শোরুমে যে লাইটগুলো ইউজ করা হয়, একটু বড় লেজার লাইট, ওইটা দিয়ে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের লেজার লাইটগুলা। এটা দেখেন কতটা পাওয়ারফুল, এটা আমরা শোরুমে ব্যবহার করে থাকি। এই যে লেন্সটা এখন দেখেন, এই যে আমি এখন এটার উপরে দিলে, এই যে লেন্সটা এটার উপরে দেওয়া হয়েছে, দেখেন যে আলোটা আপনাদের চোখে যাবে না, এবং কি এটা কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখছেন এই যে এটা কালো হয়ে যাচ্ছে। এই যে লেন্সটা আমি এই জায়গায় দিচ্ছি, এই জন্য এই জায়গায় কালো হয়ে গেছে, মানে সূর্যের আলোটা তো পুরোটা একসাথে পড়ে, এই জন্য আমরা পুরোটাই কালো হবে, এবং লাইটের আলোটা যেখানে পড়তেছে এখানে কালো হচ্ছে। এটা হচ্ছে ব্লু কাট উইথ ফটোসান, দুইটাই কাজ করবে। আর ব্লু কাটের কাজটা একবার দেখাইছি আমি, আবারও একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে লেন্সটা এই যে এখানে দিলাম, দেখেন যে একটা কালার ধারণ করতেছে, আর এটা ভিতর দিয়ে বেদ করে যায় না, এই জন্য এটা কাঠের উপরে আলোটা পড়তেছে না, এই জন্য কাঠটা পরিবর্তন হচ্ছে না। আর এখানে আলোটা পড়তেছে, এই জন্য কাঠটা পরিবর্তন হয়ে যাচ্ছে।
দেখেন, আশা করি সবাই বুঝতে পারতেছেন। আপনারা এভাবে এই লেন্সগুলা ব্লু কাট নেন অথবা ব্লু কাট ফটোসান নেন, আপনারা যেখান থেকে নেন না কেন নিতে পারেন। যদি আপনাদের এই কাজগুলো থাকে, ব্লু কাটের এই কাজগুলো থাকে, আপনারা যে কোনো শোরুম থেকে আপনারা এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে নিতে হবে তা কিন্তু না, তবে আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে আমাদের চশমাটি বা blue cut, blue cut photosun order করতে পারবেন। একটি টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তবে আপনারা যারা আমাদের দোকানের আসা সম্ভব আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রীতে। এখানে এসেও আপনারা চশমা দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অনেক ক্লায়েন্ট অনেক দূর থেকে আসে, তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। তারা অনেক কষ্ট করে আমাদের কাছে আসে। অবশ্যই তাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস এবং কিতাব সুন্দরভাবে দেওয়ার জন্য খুবই চেষ্টা করি। আর আপনারা যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি অন্য কোথাও থেকে নেন তাও আমাদের পরামর্শ নিতে পারেন, সমস্যা নেই, যেখান থেকে নেন। তবে আপনার চোখকে সুরক্ষিত রাখেন, এটাই আমরা চাই। আপনারা যেখান থেকে নেন ভালো লেন্স ইউজ করেন, এটাই। আর যদি কোনো পরামর্শ দরকার লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের আমার নাম্বারটি, ব্যক্তিগত নাম্বারটি আপনাদের দিয়ে দেবো। ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন লেন্স সম্পর্কে, পাওয়ার সম্পর্কে। ইনশাল্লাহ আমার যতটুকু ধারণা আছে ইনশাল্লাহ দিতে আমি চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের চোখের সুরক্ষা নিজেই রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।